তবে স্যার, কিছু কিছু ব্যবসায়ী আসলে আমাদেরকে বলে যে আমি তো অনেক ধরে ব্যবসা করতেছি অথবা নতুন শুরু করতেছি, এইটা তো আমার আসলে একটা বাড়তি কস্টিং হয়ে যাবে এই সফটওয়্যারটা।
আচ্ছা।
তাদের ব্যাপারে আসলে কি বলতে চান আপনি?
আচ্ছা, দেখেন দেখেন খুব চমৎকার প্রশ্ন, এবং এটা আসলে একটা ব্যবসায়ীর এই ধরনের প্রশ্ন হবে এটাই স্বাভাবিক।
স্বাভাবিক, রাইট।
মানে এটা বরং এই প্রশ্নটা না আসাটাই অস্বাভাবিক যে ব্যবসা আমার সফটওয়্যারটা একটা কস্টিং।
হুম।
দেখেন, আমি আপনাকে খুব বেশি দূর নিয়ে যাব না, এখন থেকে 2-3 বছর আগে
হুম হুম।
সিসিটিভি, হ্যাঁ, সিসিটিভিটা কি ছিল? সিসিটিভিটা ছিল যেটা, সেটা হচ্ছে যে একটু বড় বড় প্রতিষ্ঠান যারা, বড় দোকান, তাদের সিকিউরিটি অ্যান্ড তাদের নিরাপত্তার জন্য সিসিটিভিটা ব্যবহার হইতো। এখন থেকে 3-4 বছর আগেও সিসিটিভিটাকে মানে ও দোকানে সিসিটিভি আছে বা ওর বাসায় সিসিটিভি, মানে এটা একটা বিলাসিতার মতো করে দেখতো।
বিলাসিতা একটা মনে হতো।
এখন আজকে 2025 সাল, এই জায়গাটাতে দাঁড়িয়ে আপনি বলেন তো সিসিটিভিটা এখন কি পর্যায়ে চলে গেছে?
এটা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে এখন।
কেন? কারণ সিসিটিভি কিন্তু একটা প্রবলেম সলভ করতেছে।
রাইট।
সফটওয়্যারটাও সেম। সফটওয়্যারটা আপনার একটা অগোছালো বিজনেসটাকে গুছিয়ে রাখতেছে, আপনার একটা প্রবলেম সলভ করতেছে, আপনার বরকতটা আপনি চোখের সামনে বুঝতে পারবেন, আপনার তথ্য বিভ্রাট, আমি যদি এভাবে বলি, কারণ শুনতে তো খারাপ লাগে শব্দগুলো, আপনার মানে তথ্য বিভ্রাট কম, মানে একদম বন্ধ করে দিচ্ছে।
কারণ কি আমাদের অনেক ব্যবসায়ী বলে যে ভাই আমার চুরি ঠেকাইতে পারবো কিনা সেটা বলেন।
রাইট।
<laughs> স্যার হয়তো ভদ্র ভাষায় বলে যে তথ্য বিভ্রাট।
হ্যাঁ, অতএব আপনার যদি একটা সিস্টেম যদি আপনার এই প্রবলেমগুলো সলভ করে, এটা হচ্ছে ওই সিসিটিভির মতোই।
রাইট।
এটা এখন হয়তো মনে হচ্ছে যে এটা শুধুমাত্র ভালো প্রতিষ্ঠান, তথাকথিত বড় প্রতিষ্ঠানের জন্য এই সফটওয়্যার প্রয়োজন, এটা আমার জন্য অপ্রয়োজন বা এই মুহূর্তে বিলাসিতা। এটা যত দেরি করে, মানে এটা বুঝতেই পারেন, দোষের কিছু না এটা। তবে এটা হচ্ছে যেটা এটা আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো অবস্থা হবে।
এক্স্যাক্টলি।
টুডে আর টুমরো, একটা জিনিস মাথায় রাখতে হবে, টুডে আর টুমরো আপনাকে সফটওয়্যারের আওতায় আসতেই হবে।
জাস্ট লাইক সিসিটিভির মতো।
জাস্ট সিসিটিভির মতো। সিসিটিভি এখন কোন, মানে একদম আপনি একদম প্রত্যন্ত গ্রামে যান, একটা চায়ের দোকান, ও সবার আগে কি করবে, ইন্টেরিয়র করার পর আগে সিসিটিভিটা লাগাবে, কারণ ও জানে এটা ওর কি রোধ করবে।
না, এখন তো দোকান শুরু করলেও হুম সিসিটিভিটা লাগাবে, রোধ করবে, রাইট।
ওকে, অর্থাৎ সফটওয়্যারটা এখন মনে হচ্ছে যে 2 দিন পর হলেও চলবে, এটা আমার জন্য না।
হুম হুম।
এটা যত দেরিতে বুঝবেন তত প্রবলেম, আর এটা যত আগে বুঝবেন, যত আগে আপনি এটাতে অভ্যস্ত হয়ে যাবেন, তত দ্রুত আসলে আপনি আপনার সিস্টেমটাকে একটা রাইট ট্র্যাকে নিয়ে গুছিয়ে আগাতে পারবেন।
রাইট। এক্স্যাক্টলি।
অতএব যারা এটাকে মনে করে যে অপ্রয়োজন বা কস্টলি, তারা চিন্তাটাকে একটু ঘুরিয়ে করাটা আমার মনে হয় প্রয়োজন, কারণ এটা আসলে
কস্টিং, বা এটা এভাবে বলা যেটা আসলে তাদের একটা প্রতিষ্ঠানের জন্য একটা investment।
one kind of investment.
CC camera যেমন তার প্রতিষ্ঠানের investment, just like that.
Right, এটা একটা ইনভেস্টমেন্ট। অতএব আপনি একটা এসি কিনতেছেন,
এটাকে নিশ্চয়ই কস্টিং বলবেন না।
এটা নিশ্চয়ই কস্টিং না, এটা একটা ধরেন আপনার অ্যাসেট যুক্ত হচ্ছে।
এক্স্যাক্টলি। অ্যাসেট যুক্ত হচ্ছে।
সফটওয়্যার ওয়ান কাইন্ড অফ আপনার অ্যাসেট।
এক্স্যাক্টলি।